আমরা এখন হারকিপুরি গঙ্গাধারে যাচ্ছি, হরিদ্বার। সকালে বেরিয়ে খাওয়া দাওয়া করলাম ডালপুরি, পাঁচটা ডালপুরি চল্লিশ টাকা। ঠিক আছে, চলো।
তোমরা অটোতে চড়ো কিংবা টোটোতে চড়ো, যাতেই চড়ো না কেন দাম দর করে চড়বা, কেননা সব জায়গাতে জানো না অটোওয়ালা টোটোওয়ালা ঠকাবার চেষ্টা করে, অল্প জায়গা কিন্তু রেট বেশি চাই। তো কুড়ি টাকার বেশি ভাড়া দিবা না মোটামুটি, মানে যদি মনসা মন্দির কিংবা ই মন্দির যাও তাহলে কুড়ি টাকার বেশি ভাড়া নাই। তো আমরা হারকিপুরি যেতে চেয়েছিলাম, হারকিপুরি না নিয়ে গিয়ে আমাদেরকে নিয়ে গেলো চণ্ডীঘাট। তা হারকিপুরিতে বললো জল নাই ভালো, দেখতেই পাচ্ছ নদীতে, কিন্তু অ্যাকচুয়ালি হারকিপুরি এটা মেন না, আর একটা ছিল ভিতর দিকে, ওখানে নিয়ে না নিয়ে গিয়ে এখানে নিয়ে আসলো আমাদেরকে। তো যাই হোক, এখানে স্নান করলাম চণ্ডীঘাটে, পরে হারকিপুরি ঘাট যাব, তোমাদের দেখাবো পুরোটা, সঙ্গে থাকবা।
আমরা হারকিপুরি ঘাটে থেকে চলে আসলাম এদিকে, কেননা ওই ঘাটটা অত ভালো ছিল না জল। এটা একটা তো চণ্ডী ঘাট বললো এই ঘাটটার নাম, এখানে স্নান টান করা যাবে, ভালো জল আছে। এখানে এখন স্নান করবো আমরা। হারকিপুরি ঘাটে শুধু আরতি দেখবো ওটা সন্ধ্যার দিকে। কারণ স্নান টান করে আমরা মনসা মন্দিরে, যে দেখো পিছনে যে পাহাড়টা আছে, পাহাড়ের উপরে মনসা মন্দির, রোপে যেতে হবে, ওখানে যাব। তোমাদের সব দেখাবো অল্প অল্প করে ভিডিও। এই যে পুরো ঘাটের ভিউটা দেখতে পাচ্ছ। আমাদের হোটেলের ওখান থেকে এখানে আসতে আমাদের নিল কুড়ি টাকা করে ভাড়া। অ্যাকচুয়ালি দশ টাকা করে হওয়া উচিত ছিল, নতুন জায়গা তো ঠকবেই। চলো এবার স্নান করবো ওখানে, তোমাদের দেখাবো। খুব সুন্দর ঘাটটা আমাদের, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছ, দারুণ আছে, দারুণ। জয় বাবা ভোলেনাথ। আচ্ছা, খুব সুন্দর আছে ঘাটের ভিউটা দেখলা। স্নান করবো এখন এই ঘাটেই, এই ঘাটেই স্নান করবো এখন। পিছনে খুব সুন্দর পাহাড়ের ভিউ, সিঁড়িও আছে অনেক বড় বড়। এই দেখো
তো এটা দেখতে পাচ্ছ ঘাট, ঘাটে নামলাম স্নান করতে। তো এত জল ঠান্ডা তোমাদের কিভাবে বোঝাবো, প্রচণ্ড জল ঠান্ডা। আর একটা জিনিস যে এখানে মেয়েদের যদি কাপড় টাপড় ছাড়ে তো কোনো অসুবিধা নাই, খুব সুন্দর করে আলাদা আলাদা ঘাটের পাশেই স্টিলের যেরকম ঘর করা এরকম ঘর করা আছে।
তাহলে স্নান টান কমপ্লিট করে কপালে টিক্কা টিক্কা দিয়ে এবার মনসা মন্দিরের দিকে রওনা দিচ্ছি। মনসা মন্দিরটাও দেখাবো, রোপে যাব। পুরো ভিউ দেখেন না লাস্ট গঙ্গা। চলো।
আমরা আবার এখান থেকে টোটো করলাম পনেরো টাকা করে। তো পনেরো টাকা করে টোটো নিল, একেবারে মনসা মন্দিরের ওখানে নামিয়ে দিবে। দেখতে পাচ্ছ সামনে কত সুন্দর ভিউ, মানে মন মুগ্ধ হয়ে যাবে। হরিদ্বারটাও খুব সুন্দর। তোমরা যদি চাও যে হরিদ্বার ঘুরে আসবো, হরিদ্বারে এসে হরিদ্বার থেকে তোমরা একটু ঋষিকেশের দিকে গেলে ঋষিকেশ ঘুরবা, তারপর হরিদ্বারটা ঘুরলা, মনসা মন্দির, এদিকে তোমার চণ্ডীমাতা মন্দির, হারকিপৌড়ি ঘাট, স্নান টান করবা, খুব ভালো লাগবে। দুদিন তোমরা ইচ্ছা করলে এখানেও ঘুরে যেতে পারবা। এখানে দেখো বিশাল বড় একটা ত্রিশূল, তারপরে তোমার আরও বাজার আছে এখানে। তোমাদের বাজারের একটা, তোমরা যদি শপিং করতে চাও, শীতের বাজার, অনেক জিনিসের দাম কম। তো চলো আগে আমরা মনসা মন্দিরটা ঘুরে আসি, তারপরে বাজারের সম্বন্ধে তোমাদের বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।